নমস্কার, আপনারা দেখছেন India online news. আমি আপনাদের সাথে পিউ, আবারও একটা নতুন news নিয়ে চলে এসেছি আপনাদের।
দেখুন, এখানে এখন আমি সরাসরি মানুষের হয়ে কাজ করতে এসেছি। মানুষের যে স্বতঃস্ফূর্ত সাড়া, আগে প্রশাসনিক নজর থাকা অবশ্যই মানুষের এই স্বতঃস্ফূর্ততা এবং মানুষের জন্য কাজ করার জন্য আরো বেশি আগ্রহ এখানে বেড়ে যায়। এখন মনে হয় আমি মানুষের জন্য নিজেকে সমর্পণ করেছি, এই কাজটা আমায় করতেই হবে, তাদের লক্ষ্যে এগোতেই হবে।
হাতগুলো একটু সরাও না, মুখে ঢুকে দিচ্ছ তো।
লড়াই কিছু নেই, আমরা জিতছি।
দাদা দাদা আপনার সাথে শতাব্দী রায়ের একটা ব্যক্তিগত সম্পর্ক ছিল এবং তার সঙ্গে যোগাযোগ ছিল এর আগেও আপনার সাথে। তো সেই ক্ষেত্রে কি বীরভূমে যখন দাঁড়াচ্ছেন তার কাছ থেকে কোনো বার্তা বা কোনো কথা হয়েছে? কারণ এক্স হ্যান্ডেলে কিন্তু ইতিমধ্যে আপনার নামে একটা অভিযোগ।
দেখুন, উনি উনি ওটা বলেওছেন, ওটা উনি করেননি এবং তার জন্য বলেছেন, আমি প্রশাসনকে বলেছি দেখার জন্য, প্রশাসন দেখুন উনি তো সত্যিটাই বলেছেন। আর আবার বলছি, লড়াইটা ব্যক্তিগত কোনো লড়াই না, দুটো রাজনৈতিক দলের মতাদর্শের লড়াই। আমাদের রাজনৈতিক দল নরেন্দ্র মোদী মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে কাজ করে চলেছে এবং ভারতবর্ষকে সর্ববৃহৎ স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করছে খেলের জগতে, এটা কোনো মানে।
একটু মায়ের মুখটা ঢেকে যাচ্ছে গো জবার মালাই। এদিকে এদিকে এদিকেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেনে দাও টেনে দাও, গুড বয় গুড বয়। একটু একটু নামাও না ভাই,
ক্যামেরাটা নামা, ক্যামেরাটা নামা একটু। ক্যামেরা বা ক্যামেরা ঢুকতে পারছে না, এই যে ক্যামেরা ঢুকতে পারছে না, আপনারা বেরিয়ে আসুন। একা ঢুকে কি হবে? ক্যামেরাম্যান ঢুকতে পারছে না, এমনিতে
আমরা ডেলি বেরোচ্ছি গো, চলো।
যারা বেরাবে তাদেরকে বেরোতে দেয় না।
আমি বেরোই, আমি বেরোই, আমি বেরোই, বেরোই বেরোই। তুমি এই টাইমে এক্সট্রা লোক, এক্সট্রা লোক ফালতু ঢুকে আছে, ও এদের কোনো কাজ না। ক্যামেরা
ভাই
হ্যাঁ, আমার যেটুকু দরকার সেটুকু হয়ে গেছে। হ্যাঁ।
India online news সাধারণ মানুষের কথা বলে, সাধারণ মানুষের পাশে থাকে। দেখা হচ্ছে পরের নিউজে। ততক্ষণ আপনারা নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন।